আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এ অধ্যায়টির ৩১ পৃষ্ঠায় থাকা সৃজনশীল প্রশ্ন ২ নিয়ে আলোচনা করব। আর এই সৃজনশীল প্রশ্ন ২কে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ১ সহ এ অধ্যায়ের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোকে সমাধান করে দেখিয়েছি। তোমাদের যদি এই প্রশ্নগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই তৃতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ২কে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এই প্রশ্নটিতে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। এই উদ্দীপকের মধ্যে এম, আর, এন এই তিনটি ছবি দেওয়া হয়েছে। আমরা এখানে এম চিহ্নিত যে ছবিটি দেখতে পাচ্ছি এই ছবিটি হচ্ছে শ্বাসমূল। এরপরে আর চিহ্নিত এই ছবিটি হচ্ছে একটি পরাশ্রয়ী উদ্ভিদ। এরপর সর্বশেষে থাকা এন ছবিটি হচ্ছে একটি পরজীবী উদ্ভিদ। এই উদ্দীপকটির মাধ্যমে তোমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম ক নম্বরের প্রশ্নে বলা হচ্ছে অফসেট কি। এরপর খ নম্বরের প্রশ্ন বলা হয়েছে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। এরপর গ নম্বরের প্রশ্ন বলা হয়েছে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এরপর সর্বশেষে ঘ নম্বরের প্রশ্ন বলা হয়েছে আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। তোমরা কিভাবে এই ২ নম্বরের সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে ক নম্বরের এই প্রশ্নে বলা হয়েছে অফসেট কি। চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্রশ্নের উত্তরটিকে। ক নম্বরের উত্তরটিতে কোনো কোনো জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার জন্য কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, এগুলোই অফসেট। তাহলে তোমরা দেখতে পাচ্ছ অফসেট কি। অফসেট হচ্ছে কোনো কোনো জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার জন্য কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, ওইগুলোই হচ্ছে অফসেট। এরপর খ নম্বরের প্রশ্নে বলা হয়েছে কলসি উদ্ভিদ পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। খ নম্বরের উত্তরটিতে কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এ কারণেই কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয়। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে খ নম্বরের প্রশ্ন আর ক নম্বরের প্রশ্ন দুটিকে তোমাদেরকে মুখস্থ করতে হবে। এই ক নম্বর আর খ নম্বরের প্রশ্নের উত্তর দুটি তোমাদের তৃতীয় অধ্যায়ের লেখাগুলো থেকে দেওয়া হয়েছে। এরপর গ নম্বরের প্রশ্নে বলা হয়েছে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো।
গ নম্বরের প্রশ্নের উত্তরটিতে উদ্দীপকের প্রথম চিত্রে এম চিহ্নিত অংশটি দ্বারা শ্বাসমূলকে দেখানো হয়েছে। এম চিহ্নিত যেই চিত্রটি দেওয়া হয়েছে ওই চিত্রটি হচ্ছে শ্বাসমূল। নিচে তোমাদেরকে এখানে শ্বাসমূলের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়েছে। বলা হচ্ছে, আমরা জানি সমুদ্র উপকূলের মাটি সবসময় লবণাক্ত ও কর্দমাক্ত থাকে, এই কারণে এ মাটিতে অক্সিজেনের মাত্রা কমে যায়, ফলস্বরূপ মূলের শ্বসন বিঘ্নিত হয়। তাই এই অঞ্চলের উদ্ভিদের মাটির প্রধান মূল হতে কিছু শাখামূল মাটি ভেদ করে খাড়াভাবে উপরে উঠে আসে। এসব মূলের অগ্রভাগে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, যেগুলোকে শ্বাসছিদ্র বলে। পরিবেশের সঙ্গে শ্বাসবায়ুর বিনিময় ঘটিয়ে মূলের শ্বসনে সাহায্য করাই এর প্রধান কাজ। এই ছিদ্রের মাধ্যমে শ্বাসবায়ু যেমন অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। এ মূলের বৈশিষ্ট্যগুলো অন্যান্য মূলের বৈশিষ্ট্য থেকে ভিন্ন ও কিছুটা বৈচিত্র্যময়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায়, এক নং চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা অপরিসীম। তোমরা দেখতে পাচ্ছ গ নাম্বারের এই উত্তরটি হচ্ছে তোমাদের উদ্দীপকে যেই এম চিহ্নিত অংশটি আছে, এম চিহ্নিত অংশটি হচ্ছে শ্বাসমূল। এই শ্বাসমূলের ব্যাখ্যা থেকে এখানে লেখা হয়েছে। তোমাদের তৃতীয় অধ্যায়ে শ্বাসমূল সম্পর্কে লেখা দেওয়া হয়েছে, ওই লেখাগুলোকে আরও ভালোভাবে পড়ে নেবে, তাহলে গ নম্বরের এই প্রশ্নের উত্তরটিকে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। এরপর ঘ নম্বরের প্রশ্নে বলা হয়েছে আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। ঘ নম্বরের উত্তরটিতে এখানে বলা হয়েছে উদ্দীপকের আর ও এন যথাক্রমে পরজীবী ও পরাশ্রয়ী উদ্ভিদ। তাহলে এখানে আর চিহ্নিত যেই চিত্রটি দেওয়া হয়েছিল তোমাদের উদ্দীপকে, ওই আর চিহ্নিত উদ্ভিদটি হচ্ছে পরজীবী আর এন চিহ্নিত চিত্রটি হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। নিচে উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করা হলো। প্রথমে আমরা দেখে নিই চিত্রে আর একটি পরজীবী উদ্ভিদ। এসব উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে থাকে। এই মূলগুলোকে শোষক মূল বলে। এই মূলের মাধ্যমে পরজীবী উদ্ভিদটি আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি শোষণ করে বেঁচে থাকে। পরজীবী উদ্ভিদটির উদাহরণ হচ্ছে স্বর্ণলতা। এরপর তোমাদেরকে এখানে বলা হয়েছে পক্ষান্তরে চিত্র এন একটি পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদে দু ধরনের অস্থানিক মূল দেখা যায়। এক প্রকার মূল দিয়ে উদ্ভিদ আশ্রয়দাতা উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে, অপর প্রকারের মূলগুলো উদ্ভিদ দেহ থেকে উৎপন্ন হয়ে বাতাসে ঝুলে থাকে। এসব পরাশ্রয়ী বায়বীয় মূলগুলো বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে উদ্ভিদের পানির চাহিদা মেটায় এবং ক্লোরোফিল থাকলে সালোক সংশ্লেষণে সাহায্য করে। তোমাদেরকে এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, উদাহরণটি হচ্ছে রাসনা। রাসনা উদ্ভিদ হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে আমরা 2 নম্বরের সৃজনশীল প্রশ্নের সমাধান করতে পারি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায় সম্পর্কিত আরও যেই সৃজনশীল প্রশ্নগুলো হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।